নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে পনেরোটি বড় ঘটনা ঘটবে, আপনার জীবনকে বদলাবে। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনার ভাগ্যটা চমকাবে। নিশ্চিত আপনি সুফল পেতে চলেছেন সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে, অর্থাৎ এই পাঁচটি দিনের মধ্যে সব কিছুই বদলাবে। পনেরোটি বড় ঘটনা আপনার জীবনকে বদলাতে চলেছে। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবে ভাগ্যটা চমকাবে। মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত বিরল মহাজাগতিক পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার রাশি থেকে দ্বাদশ করে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, সেক্ষেত্রে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তনের সুযোগগুলো পেতে পারেন। বিভিন্ন রাস্তায় এগিয়ে যাওয়ার জন্য লক্ষ্যমাত্রাগুলোকে তৈরি করতে পারবেন। বিশেষত এই সময়টা আপনাদের জন্য পরিপূরক সময় বলা যেতে পারে। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাকে ক্ষতি থেকে সাবধান থাকতে হবে। কিছু ক্ষেত্রে লোকসানও হতে পারে। বেশ কিছু জায়গায় লাভ হবে, কিন্তু কিছু ক্ষেত্রে লোকসানের সম্মুখীন আপনি হতে পারেন। আপনার সামনে কোনো চ্যালেঞ্জ তৈরি হয়ে যেতে পারে। তবে আপনি শুক্রাদিত্য রাজযোগের প্রভাবের জেরে সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে কিন্তু সক্ষম হবেন। আর আগামীকাল থেকে একত্রিশে মার্চ, অর্থাৎ এই পাঁচটি দিনের মধ্যে আপনারা কিন্তু সুফলটা খুঁজে পাবেন। আপনারা আপনাদের রাস্তাটাকে বেছে নিতে পারবেন যে আপনি কাজকর্মের জায়গায় কোন রাস্তায় গেলে আপনি সুন্দর সুযোগটা পাবেন, কিংবা কাজকর্মের ক্ষেত্রে কোন কাজটা করতে পারলে আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যতের ক্ষেত্রে বড়সড় সাফল্যের দিশায় এগোতে পারবেন, এবার কিন্তু বুঝতে পারবেন। কারণ এই রাজযোগ অত্যন্ত বিরল মহাজাগতিক, যার প্রভাবে আপনি সুফলটা পাবেন। কাজকর্মের বিষয়ে ঝুঁকিপূর্ণ জায়গা থেকেও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে লাভের সুযোগগুলো তৈরি করাতে পারে। আর এই সময় আপনাদের জীবনে টাকা পয়সা নিয়ে যে কোনো বিষয়ে যদি সমস্যা রয়েছে, তাহলে টাকা পয়সার বিষয়ে যত আপনি গোপনীয়তা বজায় রাখবেন, অর্থকরীর দিক থেকে যত আপনি আপনার পরিকল্পনাগুলোকে সঠিকভাবে নিয়ে চলার চেষ্টা করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আপনারা পরিবর্তনের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। তো সময় খুব গুরুত্বপূর্ণ সময়। পারিবারিক সম্পর্কে আপনারা ইতিমধ্যে পরিস্থিতির সুফলটা পাবেন, কিংবা বিবাহিত জীবন, প্রেম জীবন নিয়ে যারা অস্বস্তিকর জায়গায় বসে রয়েছেন, তো সেই সকল অস্বস্তি কিন্তু এবার দূর হতে চলেছে। এবার শুক্রাদিত্য রাজযোগের প্রভাবের জেরে কিন্তু এমন কিছু পরিবর্তন মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা পেতে চলেছেন, যেটার অপেক্ষায় ছিলেন। যে জ্বালা যন্ত্রণা, যে গঞ্জনা আপনি পোয়াচ্ছিলেন, সেই জ্বালা যন্ত্রণা গঞ্জনাগুলো দূর হবে। যে শত্রুপক্ষ আপনার জন্য ক্ষতির পরিস্থিতিগুলো সব সময় যেন তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই শত্রুপক্ষরা এবার হার মানবে। সেই শত্রুপক্ষদের থেকে আপনি অনেকটা দূরে থাকবেন।
তো বিশেষত সাবধানতাই হচ্ছে সাফল্যের চাবিকাঠি। যত আপনি সাবধানতা বজায় রাখবেন তত কিন্তু আপনার জীবনের যে ক্ষতির মুহূর্তগুলোকে আপনি কিন্তু আটকে রাখতে পারবেন। আর অধৈর্যতা আপনার জন্য বিপদের কারণ তৈরি করতে পারে, তাই অধৈর্যতা ত্যাগ করবেন। যত আপনি ধৈর্যের সহকারে এগিয়ে যাবেন, যত আপনি সঠিক চিন্তাধারাটাকে আপনি করে চলতে পারবেন, তত দেখবেন জীবনে আপনি ধীরে ধীরে আপনার গতিটা ফিরে পাবেন। ধীরে ধীরে এগিয়ে চলার জন্য আপনার জীবনে আপনি আপনার লক্ষ্যমাত্রাটাকে মজবুত করতে পারবেন। তো সময় বিশেষ পরিপূরক সময়, এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকুন। নিশ্চিত আপনি আগামীকাল থেকে একত্রিশে মার্চ পাঁচটি দিনের মধ্যে প্রস্তুত থাকুন। যে কোনো সুযোগ পাবেন, যে কোনো ইচ্ছে কিন্তু আপনার পূরণ হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তার প্রভাবে কোন জায়গায় আপনি সুফল পাবেন সমস্ত কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে অগ্রগতি করতে পারবেন। তো এই সময় মনের যে ইচ্ছে সেটা কিন্তু প্রবল হতে পারে। যে কোনো জায়গায় মনের একটা আবেগ তৈরি হতে পারে, মনের একটা উদ্বেগ তৈরি হতে পারে। হয়তো আপনি চাইছেন এই মুহূর্তে যে কোনো জায়গায় একটা এগিয়ে যেতে, যে কোনো মাধ্যম থেকে একটা ভালো খবর নিয়ে আসতে, এমন কিন্তু মনের মধ্যে একটা পরিস্থিতি ঘোরাঘুরি ইতিমধ্যে কিন্তু আপনার চালু হতে চলেছে, শুরু হতে চলেছে। কারণ এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে বেশ কিছু জায়গায় হঠকারিতা প্রবণতা কাজ করতে পারে। তো এই সময় হঠকারিতা প্রবণতা কাজ করার সঙ্গে সঙ্গে বুদ্ধিটাকে লাগিয়ে দিন, তাহলে দেখবেন আপনি সেই সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন যে জায়গাটা আপনার জন্য বিপদের ছিল, সেই বিপদগুলোকে আপনি খুব সহজ সরলভাবেই সমাধান করে ফেলতে পারবেন। কাজকর্মের বিষয়ে যত আপনি একতার সঙ্গে কাজ করবেন, সততার সঙ্গে কাজ করবেন, যত আপনি সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবেন, তত কিন্তু এই সময় আগামীকাল থেকে পাঁচটি দিন আপনার কাজকর্মের ক্ষেত্রে বহু সুযোগগুলো নিয়ে আসবে। আপনি এই সময়ে সাফল্যের দোরগোড়ায় পৌঁছবেন। কেরিয়ারে বড়সড় অগ্রগতি আপনি নিতে কিন্তু ইচ্ছেটা রেখেছেন। এই সময় বড়সড় একটা টার্গেট নিতে চাইছেন, বড়সড় একটা আপনি জায়গায় পৌঁছতে চাইছেন, এমন কিন্তু মনের মধ্যে পরিস্থিতি আপনার ঘোরাঘুরি ইতিমধ্যে করে চলেছে। তাই উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে এগিয়ে চলুন আর সকল জায়গায় ধৈর্যটা ধরুন। সাহসিকতার প্রয়োজন কিন্তু এই সময়ে রয়েছে। যে কোনো দ্রুততার সঙ্গে যদি আপনি সিদ্ধান্ত নিতে চাইছেন, যত আপনি সাহসিকতা বজায় রাখবেন তত কিন্তু এই সময়ে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনারা সুফলটা পাবেন, এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাটিকে পূরণ করতে পারবেন।
যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি কিংবা বেসরকারি জায়গায় ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, তারা এবার কাজকর্মের বিষয়ে সুযোগগুলো পাবেন। যেগুলো আপনি অর্জন করবেন সেগুলো কিন্তু এবার লাভের দিকে আপনাকে নিয়ে যাবে। পেশাদারি কাজকর্মে আপনার যে সমস্যা ছিল কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো চলছিল, সেই সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনারা পেশাদারি কাজকর্মে দূর করতে পারবেন। যে কোনো ব্যবসাপাতি করছেন যারা, ছোট কিংবা বড়, যে কোনো ব্যবসাতেই এই সময় গুরুত্ব রাখুন, হিসেব নিকেশগুলো ঠিক রাখুন কিংবা আপনার বুদ্ধিটাকে ঠিক জায়গায় লাগিয়ে ব্যবসাটা করুন, দেখবেন আপনি লাভটা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যদি গুরুত্ব না দেন, অবহেলা করে থাকেন, সেক্ষেত্রে আপনি কর্মচারীর দ্বারাই লোকসানের মুখে যেতে পারেন। কিংবা আপনি যদি পার্টনারশিপে কোনো ব্যবসা করছেন, তো সেক্ষেত্রে আপনার পার্টনারকে লক্ষ্য রাখার চেষ্টা করুন। আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে আপনাকে খেয়াল রেখেই চলতে হবে। তো এই সময় কিন্তু সাফল্যের সিঁড়িতে ওঠার সময়, তাই আপনারা বুদ্ধিটাকে লাগান, পজিটিভ চিন্তা ভাবনা করে এগিয়ে চলুন। বিশেষ করে এই সময় আর্থিক বিষয়ে আপনি ফোকাস দিন। যত নজর রাখবেন, যত আপনি সাবধান কিংবা সতর্কতার সঙ্গে আপনার বিনিয়োগগুলো করবেন, ভালো করে পরিস্থিতি বিবেচনা করে পর্যালোচনা করে আপনি যত বিনিয়োগটা করবেন তত কিন্তু সঠিক ফল পাবেন। আর হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনি হয়তো চাইছেন হুট করে কোনো জায়গায় বিনিয়োগ করে ফেলতে, হুট করে একটা লাভের পরিস্থিতি তৈরি করার জন্য আপনি উন্মুক্ত হয়ে পড়ছেন। সেক্ষেত্রে এই সময় বুদ্ধিটাকে লাগান এবং সকল জায়গায় আপনি পরিকল্পনা মাফিক কাজ করুন। আর্থিক স্কিমগুলোতে আকস্মিক লাভ হবে, আকস্মিক আপনার পরিবর্তন আসবে। আপনি যত সৎভাবে উপার্জনের রাস্তাটাকে বেছে নেবেন তত কিন্তু অর্থগুলোকে ধরে রাখার জন্য আপনার পথটা প্রস্তুত হবে। বিশেষত এই সময় আর্থিক ক্ষতি থেকে আপনি বেঁচে ফিরে আসতে পারবেন যদি সাবধানতার সঙ্গে আপনি চলেন। ইতিমধ্যে যে কোনো ধরনের বিনিয়োগ করার ক্ষেত্রে কিন্তু সাবধানতা আপনাকে অবশ্যই অবলম্বন করে এগিয়ে যেতে হবে। তবে পাওনা অর্থগুলো আদায় করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে যে অভাব অনটনে ছিলেন সেই অভাব অনটনগুলোকে আপনারা দূর করতে পারবেন, কারণ সময়টা আপনাদের জন্য অনেকটাই পরিপূর্ণ সময়। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে বহু পরিবর্তন আসতে চলেছে। আপনারা এই সময় মানসিক শান্তি পাবেন, সকলের সঙ্গে মেলামেশা করে প্রচুর আনন্দ পেতে পারেন। সেটা পরিবার পরিজন হতে পারে কিংবা আত্মীয় স্বজন প্রিয়জনদের সঙ্গে মেলামেশা করে আপনি ইতিমধ্যে আনন্দটা পাবেন। তবে যত আপনি মনের কথাগুলো সকলের সঙ্গে শেয়ার করবেন, যত দুঃখের কথাগুলো আপনি ভাগ বাটোয়ারা করে নেবেন, তত কিন্তু মানসিক দিক থেকে ধীরে ধীরে ডিপ্রেশনগুলো মুক্ত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছে এই সকল কথাগুলো শেয়ার করলে কিন্তু অনেকটা সুফল পাবেন। মনটাকে হালকা করবেন, মানসিক আনন্দগুলো খুঁজে পাবেন, যার মাধ্যমে এগিয়ে যাওয়ার পথটা আরও সুন্দর হবে।
আর যারা ইতিমধ্যে কোনো ভালো জায়গায় যেতে চাইছেন, পৌঁছতে চাইছেন, সেটা পড়াশোনা হোক কিংবা কাজবাজ হোক কিংবা আপনার যে কোনো ধরনের প্রেম জীবন হোক, বিবাহিত জীবন হোক, একটা ভালো পরিস্থিতি তৈরি করতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো পরিস্থিতি তৈরি করতে পারবেন। শুভ লক্ষণগুলো আপনার সামনে আসবে, মানসিকভাবে অস্থিরতা দূর হবে। আপনি এই সময়ে নিশ্চিত আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে যত্নগুলো নিতে পারলে শারীরিক স্বাস্থ্যের পরিবর্তন পাবেন। যারা অতিরিক্ত চিন্তায় রয়েছিলেন সেই চিন্তা ভাবনাগুলো দূর করুন, প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, তারা শারীরিক কিংবা মানসিকভাবে অনেকটাই পরিবর্তন পাবেন। আগামীকাল থেকে পাঁচটি দিন যেন পরিবর্তনের দিন, পরিবর্তনের সময়। আর প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে যত বোঝাপড়াগুলো আপনারা বাড়াবেন, যত নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে যে কোনো ধরনের সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত কিন্তু দেখবেন প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনি সঠিক ফলটা পাবেন, সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। আর যারা এই সময় অবিবাহিত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে হঠাৎ করে বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন, হঠাৎ করে আপনি কারোর প্রেমে পড়ে যেতে পারেন, কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, এমন কিছু সুযোগ কিন্তু আপনার জন্য আনন্দটাকে অনেকটাই বাড়িয়ে দিতে পারে। তো বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ সময় শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবে আপনি এগিয়ে চলুন, সঠিক চিন্তাধারা রাখুন, মানসিক অধৈর্যতা কিংবা সময়গুলোকে নষ্ট করা থেকে দূরে থাকুন। যত সময়ের গুরুত্ব বুঝবেন, তালে তাল মিলিয়ে চলবেন, জীবনটা আপনার সুন্দর হয়ে এগিয়ে যেতে থাকবে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্য চমকাবে, পনেরোটি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে। সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে পাঁচটি দিনের মধ্যে সব কিছুই বদলাবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, সবার প্রথমে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।